নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে আলু উচ্ছের ঝাল। উচ্ছে খেতে আমরা অনেকেই পছন্দ করি না, তবে যেহেতু এখন সিজন পাল্টাচ্ছে, তেতো খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। তাই আমি আজকে যেভাবে এই আলু উচ্ছের চচ্চড়ি বানাচ্ছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সর্ষে বাটা দিয়ে আলু উচ্ছের চচ্চড়ি বা ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম উচ্ছে আর নিয়েছি দুটো আলু। প্রথমেই আমি আলু আর উচ্ছেগুলোকে কেটে নেব। আলু উচ্ছের চচ্চড়ি বানানোর জন্য উচ্ছেগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই যে দেখুন, এই রকম কিন্তু লম্বা লম্বা করেই উচ্ছেগুলোকে কেটে নেব। আলু আর উচ্ছে আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। উচ্ছের সাথে মাপ করে আমরা আলুগুলোকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু উচ্ছের চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব কালো জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু তেলের সাথে ভাজা ভাজা করে নেব। এবার এতে দেব আগে থেকে কেটে রাখা উচ্ছে। উচ্ছেটাকে বেশ কিছুটা সময় ধরে একটু ভালো করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হতে হতে এদিকে আমরা সর্ষেটাকেও বেটে নেব। তার জন্য নিয়েছি দেড় চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। উচ্ছে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছের উপরে দেব কেটে রাখা আলু। উচ্ছের সাথে আলুগুলোকে আবারও মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য আবারও ভালো করে ভেজে নেব। আলু আর উচ্ছে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, দেব হাফ চামচ লবণ। লবণ আর হলুদের সাথে আলু আর উচ্ছেটাকে আবারও মিশিয়ে নেব। আলু আর উচ্ছে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী জল। আমি এখানে সর্ষে বাটার যে জলটা ছিল সেই জলটা এখানে ব্যবহার করছি। জলের সাথে আলু আর উচ্ছেটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আলু আর উচ্ছে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, উচ্ছেগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে বাটাটাকে আলু আর উচ্ছের সাথে আবারও মিশিয়ে নেব। এতে অ্যাড করেছি বেশ কিছুটা জল। আবারও জলের সাথে ভালো করে ফুটতে দেব। ঝোল ভালো মতো ফুটে গিয়েছে আর আমাদের আলু উচ্ছের তরকারিও একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে জমিয়ে খাওয়ার মতো আলু উচ্ছের চচ্চড়ি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।